والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা দুর্বলতা আছে। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা দুর্বলতা হলো নারী দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, নারী দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, বনুল আসফার গোত্রের মধ্যে অনেক নারী আছে, সুন্দরী নারী আছে, আমি যদি জিহাদ করতে যাই তারা নারী দ্বারা আমার ঈমানকে ঘায়েল করতে চাইবে, কারণ তারা জানে আমার দুর্বলতা কি। হে মুহাম্মদ, তোমার রব তোমাকে ছেড়ে যান নাই, তোমার রব তোমাকে বর্জন করেন নাই, তোমার রব তোমার প্রতি অসন্তুষ্ট হন নাই। যখন চতুর্দিকে মক্কার কাফের মুশরিকরা বলা বলি করতে লাগলো, মুহাম্মদ আল্লাহ মুহাম্মদকে ছেড়ে দিছে, নারীরা বলতে লাগলো মুহাম্মদের শয়তান তথা জিবরিল মুহাম্মদকে বর্জন করে চলে গেছে, সুতরাং তোমরা মুহাম্মদকে অনুকরণ অনুসরণ করা ছেড়ে দাও, তোমরা আমাদের ধর্মে আবার ফিরে আসো। তখনই আল্লাহ পাক মুমিনদের ঈমানকে মজবুত করার জন্য কোরআনুল কারীমের সূরা দোহার তিনটা আয়াত নাজিল করে আল্লাহ বলছেন, হে মুহাম্মদ, তোমার রব তোমাকে ছেড়ে যান নাই, তোমাকে পরিত্যাগ করেন নাই, তোমার প্রতি তোমার রব কখনো নাকশ হন নাই। কাযালিকা লিনুসাব্বিতা বিহি ফুআদাকা ওয়া রাত্তালনাহু তারতীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কোরআন ধাপে ধাপে অবতীর্ণ করছি কেন? লিনুসাব্বিতা বিহি ফুআদাকা, হে মুহাম্মদ, এই ধাপে ধাপে অবতীর্ণ করার দ্বারা আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার অন্তরকে দৃঢ় পথ করার জন্যই ধাপে ধাপে আমি কোরআনুল কারীম অবতীর্ণ করছি। কোরআনকে আঁকড়ে ধরা হিদায়াতের উপর অটল অবিচল দৃঢ় পথ থাকার এক নম্বর অবলম্বন, এক নম্বর উপায়, এক নম্বর মাধ্যম। দলিল কোরআনুল কারীমের সূরা ফুরকানের বত্রিশ এবং তেত্রিশ নম্বর আয়াত, এর মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়াকাল লাল্লাযীনা কাফারু লাউলা নুযযিলা আলাইহিল কুরআনু জুমলাতান ওয়াহিদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মক্কার কাফের মুশরিকরা বলে বলে বেড়াতো, লাউলা নুযিলা আলাইহিল কুরআনু জুমলাতান ওয়াহিদা, মুহাম্মদের উপর এই কোরআন একসাথে কেন অবতীর্ণ হচ্ছে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন তেইশ বছরে ধাপে ধাপে পর্যায়ক্রমে অবতীর্ণ হয়। তো মক্কার কাফের মুশরিকরা কেন এ কথা বলতো? কারণ তারা এ কথা বলতো, আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত দিয়েছেন একসাথে, একসাথে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাবুর দিয়েছেন একসাথে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ইনজিল দান করেছেন একসাথে, কিন্তু মুহাম্মদকে কোরআন একসাথে কেন দান করা হচ্ছে না? তারা কি করত? আপত্তি জানাতো যে অতীতের সবার উপর আসমানি গ্রন্থ একসাথে অবতীর্ণ হয়েছে, কিন্তু মুহাম্মদের উপর এক আয়াত, কখনো দুই আয়াত, কখনো এক সূরা, এইভাবে কেন নাজিল হচ্ছে? তো এই কথাগুলো মক্কার কাফের মুশরিকরা যখন ওই সময়কার যারা দুর্বল ইমানদার ছিল, মাত্র ইমান এনেছে, তাদের কাছে বলে বলে বেড়াতো, যুক্তি দিত, দেখো আগের নবীদের উপর আসমানি গ্রন্থ একসাথে নাজিল হয়েছে, মুহাম্মদের উপর তো একসাথে নাজিল হয় নাই, তার মানে ডালমে কুচ কালা হ্যায়, কোনো সমস্যা অবশ্যই আছে। তো আল্লাহ পাক তাদের এই অভিযোগ আল্লাহ পাক খণ্ডন করে দিয়েছেন। আল্লাহ পাক নিজে বলছেন যে আমি কেন কোরআন ধাপে ধাপে পর্যায়ক্রমে নাজিল করছি। আল্লাহ পাক তারপর বলছেন, কাযালিকা লিনুসাব্বিতা বিহি ফুআদাকা ওয়া রাত্তালনাহু তারতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কোরআন ধাপে ধাপে অবতীর্ণ করছি কেন? লিনুসাব্বিতা বিহি ফুআদাকা, হে মুহাম্মদ, এই ধাপে ধাপে অবতীর্ণ করার দ্বারা আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার অন্তরকে দৃঢ় পথ করার জন্যই ধাপে ধাপে আমি কোরআনুল কারীম অবতীর্ণ করছি। আমি ধাপে ধাপে এই কোরআন অবতীর্ণ করছি যাতে করে এর দ্বারা আপনার হৃদয়টা কি হয়, সুদৃঢ় হয়, মজবুত হয়। এজন্য আমি ধাপে ধাপে কোরআন নাজিল করছি। দ্বিতীয় কারণ আল্লাহ পাক বলছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আল্লাহ পাক বলছেন, আমি কেন কোরআন ধাপে ধাপে অবতীর্ণ করছি? কারণ মক্কার কাফের মুশরিকরা বিভিন্ন সময় বিভিন্ন যুক্তি দৃষ্টান্ত আপনার সামনে উপস্থাপন করে, তখন তাদের যুক্তি, তাদের দৃষ্টান্ত, তাদের উপমার উত্তর দেওয়ার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন ধাপে ধাপে কোরআন অবতীর্ণ করছি। অর্থাৎ মক্কার কাফেররা আল্লাহ রাসূলের কাছে একটা যুক্তি চায়, দাবি করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের যুক্তির চাইতেও আরও সর্বোত্তম যুক্তি দিয়ে আয়াত নাজিল করেন। সুবহানাল্লাহ। এক এক সময় তারা আল্লাহ রাসূলের কাছে আবদার করে, একবার বলে বাইতুল মাকদিসের দরজা কয়টা, জানলা কয়টা বলো। তখন আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে আল্লাহ রাসূলকে ওহির মাধ্যমে জানায় দিয়েছেন। এইভাবে বিভিন্ন সময় কাফের মুশরিকরা আল্লাহ রাসূলের কাছে কি করত, বিভিন্ন আবদার পেশ করত, বিভিন্ন যুক্তি উপস্থাপন করত। তো এই জন্য আল্লাহ পাক যখন তারা যুক্তি উপস্থাপন করত, তাদের যুক্তি খণ্ডনের জন্য আল্লাহ পাক তখন ওহির মাধ্যমে আয়াত নাজিল করে দিতেন। সুবহানাল্লাহ।
সূরা বনি ইসরাইলের একশত ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে কেন আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে পর্যায়ক্রমে অবতীর্ণ করেছেন। কোরআন কত বছরে নাজিল হয় বলেন? তেইশ বছর। কত বছর? এটা মনে রাখবেন, নবুয়তের কয় বছর? তেইশ বছর। আল্লাহ রসুল নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে। এরপর চল্লিশ, পঞ্চাশ, ষাট, তেষট্টি, তেষট্টি বছরে আল্লাহ রসুলের কি হয়? এন্তেকাল হয়। তাহলে চল্লিশ বাদ দিলে কত বছর থাকে? তেইশ বছর। এই তেইশ বছরকে বলে নবুয়তের তেইশ বছর। অর্থাৎ এই তেইশ বছরেই আল্লাহ রসুলের উপর কোরআন কি হয়? ধীরে ধীরে প্রয়োজনে পর্যায়ক্রমে আস্তে আস্তে নাজিল হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের একশত ছয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াকুরআনান ফারাকনাহু লিতাকরাআহু আলান নাসি আলা মুকথিন ওয়া নাযালনাহু তানজিলা। আল্লাহ পাক বলছেন, ওয়া কুরআনা, এই কোরআনকে ফারাকনাহু, আমি বিভিন্ন ভাগে ভাগ করেছি, অর্থাৎ খণ্ড খণ্ড করে আমি আল্লাহ আপনার উপর নাজিল করেছি। লিতাকরাহু আলান নাস, যেন আপনি তা মানুষের কাছে সুন্দরভাবে তেলাওয়াত করে করে মানুষকে শোনাতে পারেন। ওয়ানাজ্জালনাহু তানজিলা, আল্লাহ আবার বলছেন এই কোরআন আমি ধাপে ধাপে অবতীর্ণ করেছি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বলছেন সূরা নাহালের একশত দুই নম্বর আয়াত, কুল নাযালাহু রূহুল কুদুস মির রাব্বিকা বিল হাক্কি লিয়ুথাব্বিতাল্লাযীনা আমানু ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ পাক বলছেন, হে নবী আপনি বলে দিন, নাযালাহু রূহুল কুদুস, রূহুল কুদুস মানে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক বলছেন, হে নবী আপনি আপনার উম্মতকে জানায়া দেন, নাযালাহু রূহুল কুদুস, এই কোরআনকে ধাপে ধাপে জিবরিল অবতীর্ণ করেছে, অর্থাৎ জিবরিলের মাধ্যমে আমি আল্লাহ আপনার উপর অবতীর্ণ করেছি। আল্লাহ পাক বলছেন, কেন আমি ধাপে ধাপে অবতীর্ণ করেছি? লিয়ুসাব্বিতাল্লাযীনা আমানু ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ পাক বলছেন, লিয়ুসাব্বিতাল্লাযীনা আমানু, মুমিনদের হৃদয়কে মজবুত করার জন্য আমি আল্লাহ কোরআনকে ধাপে ধাপে অবতীর্ণ করেছি।
ওয়াহুদাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ বলছেন এই কোরআনকে আমি হিদায়াতকারী রূপে অবতীর্ণ করেছি, ওয়া বুশরা লিল মুসলিমিন, এবং মুসলমানদের জন্য সুসংবাদ হিসেবে আমি আল্লাহ নাজিল করেছি। তাহলে ওই যে কাফেররা বলল যে আল্লাহ পাক অতীতের নবীদের উপর একসাথে কোরআন নাজিল করছেন, কিন্তু মুহাম্মদের উপর কেন ধাপে ধাপে আল্লাহ পাক কোরআন নাজিল করছেন, এর কারণটা কি? তো এগুলো বলে বলে দুর্বল মনা মুসলমানদের ইমানকে নষ্ট করার পায়তারা তারা করত, কিন্তু পারত না। আল্লাহ পাক তৎক্ষণাৎ আয়াত নাজিল করে তাদের যুক্তি, তাদের যে দাবি, সেই দাবির খণ্ডন আল্লাহ পাক করে দিতেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো যে কোরআন কেন হিদায়াতের উপর অটল থাকার মাধ্যম? কোরআন কেন হিদায়াতের উপর অটল থাকার মাধ্যম কেন? কোরআন হিদায়াতের উপর অটল থাকার মাধ্যম এই কারণে যে কোরআন মুমিনের হৃদয় থেকে যে খটকা আসে সে খটকাগুলোকে দূর করে দেয়। যে সন্দেহগুলো আসে সেই সন্দেহগুলো কি মুমিনের অন্তর থেকে সেই কোরআন দূর করে দেয়। যখনই কোনো মুমিনের মনে খটকা আসতো তখনই আল্লাহ পাক আয়াত নাজিল করতেন। বিভিন্ন বিধান বিভিন্ন সময় আল্লাহ পাক নাজিল করেছেন। তালাকের বিধান আল্লাহ পাক নাজিল করেছেন, সাথে আর কোনো বিধান নাজিল করেন নাই। কেন? যাতে করে এই তালাকের বিধান সকলেই সুন্দরভাবে আয়ত্ত করতে পারে, আমল করতে পারে। এই জন্য আল্লাহ পাক যখন তালাকের বিধানের প্রয়োজন দেখা দিয়েছে তখন শুধু তালাকের বিধানের আয়াত নাজিল করেছেন। আবার যখন খোলার প্রয়োজন দেখা দিয়েছে তখন আল্লাহ পাক খোলার বিধান নাজিল করেছেন। যখন রোজার বিধানের প্রয়োজন দেখা দিয়েছে তখন রোজার বিধান আল্লাহ পাক আয়াতের মাধ্যমে নাজিল করেছেন। দ্বিতীয় কারণ হচ্ছে এই যে আল্লাহ পাক ধাপে ধাপে অবতীর্ণ করেছেন, এতে করে সাহাবায়ে কেরামরা কি করতে পেরেছেন? কোরআনুল কারীম হিফজ করতে পেরেছেন, মুখস্থ করতে পেরেছেন। একসাথে পুরো কোরআন নাজিল করে দিলে সেটাকে সংরক্ষণ করা, সেটার উপর আমল করা, সব বিধানের উপর আমল করা, সেটাকে মুখস্থ করা সাহাবায়ে কেরামের জন্য কষ্ট হয়ে যেত। এজন্য আল্লাহ পাক আস্তে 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 কি করেছেন? কোরআন অবতীর্ণ করেছেন। তো কোরআন কেন হেদায়েতের উপর অটল থাকার মাধ্যম? এর এক নম্বর দৃষ্টান্ত হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হঠাৎ করে ওহী আসা বন্ধ হয়ে যায়। ওহী আসা কি বন্ধ হয়ে যায়।
তো যখন ওহী আসা বন্ধ হয়ে যায় তখন মক্কার কাফের মুশরিক যারা উৎপেতে ছিল, সবসময় যারা উৎপেতে থাকে, তারা দুর্বল মনা মুসলমানদেরকে, মুমিনদেরকে গিয়ে বলতে লাগলো, কি ব্যাপার, ওহী তো বন্ধ হয়ে গেছে, শেষ, কাকে বিশ্বাস করছো, কার উপর ঈমান আনছো? যার উপর ঈমান আনছো তার খোদা তো আর আসে না, জিবরিল তো আর আসে না, ওহী তো আসা বন্ধ হয়ে গেছে। তো যখন মক্কার কাফের মুশরিকরা এই বিষয়টা সমাজের মধ্যে প্রচার প্রসার করতে থাকলো, তখন মুসলমানরা কষ্ট পেতে থাকলো, তাদের মনের মধ্যে খটকা লাগতে লাগলো। এদিকে বুখারী শরীফের চার হাজার নয়শো তিরাশি নম্বর হাদিসের মধ্যে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিকভাবে অসুস্থ হয়ে পড়লেন, যে চতুর্দিকে সবাই উল্টা পাল্টা কথা বলতেছে। তো এগুলো শুনে সাহাবায়ে কেরামও কষ্ট পাচ্ছিলেন, আল্লাহর রসুলও কি কষ্ট পাচ্ছিলেন। এই হাদিসের মধ্যে এসেছে যে এক নারী আল্লাহ রসুলের কাছে আসছে, কাফের। তো এই কাফের নারী, মুশরিক নারী আল্লাহ রসুলের কাছে এসে বলতে লাগলো কটাক্ষ করে, কি ব্যাপার, তোমার শয়তান কি তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে? অর্থাৎ তোমার শয়তানটা কোথায়? অর্থাৎ জিবরিল যে তোমার কাছে ওহী নিয়ে আসতো, এই জিবরিল কোথায়? সে তো তোমাকে ত্যাগ করে, তোমাকে পরিত্যাগ করে, তোমাকে বর্জন করে সে চলে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো এই কথাগুলো বললে তো আরও অসুস্থ হয়ে যাওয়ার কথা, আল্লাহ রাসূল আরও মানসিকভাবে ভেঙে পড়ছিলেন। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে যে মক্কার কাফের মুশরিকরা এটা প্রচার প্রসার করতে লাগলো, উদ্দিআ মুহাম্মদ, যে মুহাম্মদকে বর্জন করা হয়েছে, অর্থাৎ মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে বর্জন করেছে, ত্যাগ করে দিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো এই কথা বললে যাদের ঈমান দুর্বল তারা তো অবশ্যই আল্লাহ রাসূল থেকে দূরে সরে যাবে। তো যখন এই অবস্থা বিরাজ করতেছিল তখনই আল্লাহ পাক সূরা দোহার তিরিশ নম্বর পারার তিনটা আয়াত আল্লাহ পাক নাজিল করলেন। আল্লাহ পাক বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করলেন, ওয়াদ-দুহা, দিনের কসম, আলোর কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে মুহাম্মদ, তোমার রব তোমাকে ছেড়ে যান নাই, তোমার রব তোমাকে বর্জন করেন নাই, তোমার রব তোমার প্রতি অসন্তুষ্ট হন নাই। যখন চতুর্দিকে মক্কার কাফের মুশরিকরা বলা বলি করতে লাগলো, মুহাম্মদ আল্লাহ মুহাম্মদকে ছেড়ে দিছে, নারীরা বলতে লাগলো মুহাম্মদের শয়তান তথা জিবরিল মুহাম্মদকে বর্জন করে চলে গেছে, সুতরাং তোমরা মুহাম্মদকে অনুকরণ অনুসরণ করা ছেড়ে দাও, তোমরা আমাদের ধর্মে আবার ফিরে আসো। তখনই আল্লাহ পাক মুমিনদের ঈমানকে মজবুত করার জন্য কোরআনুল কারীমের সূরা দোহার তিনটা আয়াত নাজিল করে আল্লাহ বলছেন, হে মুহাম্মদ, তোমার রব তোমাকে ছেড়ে যান নাই, তোমাকে পরিত্যাগ করেন নাই, তোমার প্রতি তোমার রব কখনো নাকশ হন নাই।
এই অবস্থায় যখন আল্লাহ এই আয়াত নাজিল করলেন, তখন ইমানদারদের ইমান কি দুর্বল হবে না মজবুত হবে? আরও মজবুত হবে কি হবে না? যে আল্লাহ আয়াত নাজিল করেছেন, আবার জিব্রাইল আসছে, জিব্রাইল এসে আল্লাহর বিধান, আল্লাহর আয়াত নাজিল করে গেছে। আমার রব আমার নবীকে ছেড়ে যান নাই। দ্বিতীয় নাম্বার দৃষ্টান্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মক্কার কাফের মুশরিকরা অভিযোগ পেশ করত। সূরা নাহালের একশত তিন নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ না'লামু আন্নাহুম ইয়াকুলুনা ইন্নামা ইউআল্লিমুহু বাশার। মক্কার কাফের মুশরিকরা মানুষকে মানুষের মাঝে প্রচার করত যে মোহাম্মদকে আল্লাহ কোরআন শিখায় না, কারো মাধ্যমেও শিখায় না, মোহাম্মদ একজন গোলাম আছে, ওই গোলামের কাছ থেকে গিয়ে কোরআন শিখে আস। নাউজুবিল্লাহ পড়েন। এখন এই ব্যাপারে তিনটা বর্ণনা, কয়টা বর্ণনা? তিনটা বর্ণনা। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, কুরাইশদের একজন গোলাম ছিল, এই গোলাম থাকতো সাফা পাহাড়ে। কোন পাহাড়ে? সাফা পাহাড়ে। সে বেচা কেনা করত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে তার কাছে যেতেন, তার কাছে গিয়ে তার খোঁজখবর নিতেন, তাকে দ্বীনের পথে আহ্বান করতেন। এখন এই দৃশ্য দেখে মক্কার কাফের মুশরিকরা বলা বলি করতে লাগলো যে মোহাম্মদ তোমাদেরকে যে কোরআন শিখায়, কোরআনের আয়াত শোনায়, এটা মোহাম্মদ মূলত ওই সাফা পাহাড়ে যে গোলাম আছে ওই গোলামের কাছ থেকে গিয়ে গিয়ে শিখে আস। নাউজুবিল্লাহ, তার কাছে শিখিয়ে এসে তোমাদেরকে শোনায়। যখন এই কথা চতুর্দিকে তারা ঢালাওভাবে প্রচার প্রসার করতে লাগলো, তখন তো দুর্বল মনা মুসলমান যারা, তাদের দিলের মধ্যে একটা দুর্বলতা কাজ করবে, এটাই স্বাভাবিক। দুর্বল হবে ইমান, এটাই স্বাভাবিক। তো তাদের এই ইমানের দুর্বলতা আল্লাহ পাক দূর করে দিয়ে দূর করে দিয়ে তাদের ইমানকে মজবুত করার জন্য আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করলেন। সূরা নাহালের একশো তিন নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ নালামু আন্নাহুম ইয়াকুলুনা ইন্নামা ইউআল্লিমুহু বাশার লিসানুল্লাযী ইউলহিদুনা ইলাইহি আ'জামিয়্যুন ওয়া হাযা লিসানুন আরাবিয়্যুম মুবিন। আল্লাহ পাক বলছেন, আমি জানি জানি অবশ্যই জানি, মক্কার কাফের মুশরিকরা বলে বলে বেড়াচ্ছে, ইউআল্লিমুহু বাশার, মুহাম্মদকে একজন মানুষ, একজন গোলাম কোরআন শিক্ষা দেয়। আল্লাহ পাক বলছেন, লিসানুল্লাযী ইউলহিদুনা ইলাইহি আজামিয়্যুন ওয়া হাযা আরাবিয়্যুম মুবিন। আল্লাহ মুমিনদেরকে বলছেন, মক্কার কাফের মুশরিকরা যে বলে মুহাম্মদকে পাহাড়ে থাকে ওই গোলাম শিক্ষা দেয়, অথচ কোরআন হচ্ছে আরবি। কোরআন কি? কোরআন হচ্ছে আরবি। আর মুহাম্মদ সাফা পাহাড়ে যে গোলামের কাছে যায়, ওই গোলাম আরবি ভাষা সম্পর্কে ন্যূনতম জানে না। সে অনারবি, সে আরবি ভাষাই জানে না, আরবিতে তার জন্মই না। আল্লাহ পাক বলছেন কত হাস্যকর কথা, তারা যে বলে মোহাম্মদ ওই গোলামের কাছ থেকে কোরআন শিখে আসে, অথচ কোরআনের ভাষা হচ্ছে আরবি ভাষা, আর ওই গোলামের ভাষা হচ্ছে অনারবি ভাষা, আরবি ভাষা না। আল্লাহ পাক কি করলেন? আয়াত নাজিল করে মুমিনদের দিলের যে খটকা, যে দুর্বলতা, আল্লাহ পাক সেটা নিমিষেই দূর করে দিলেন। এরপরে এই আয়াতের তাফসিরে দ্বিতীয় আরেকটি তাফসির পাওয়া যায়। মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন আসসিরাতুন নাবাউইয়া, যে একজন গোলাম ছিল, ওই গোলাম থাকতো কোথায়? মারওয়া পাহাড়ে। আগের রেওয়ায়াতে পেয়েছি গোলাম থাকতো সাফা পাহাড়ে, আর দ্বিতীয় আরেকটা রেওয়ায়াত, সেই রেওয়ায়াতে গোলাম থাকতো মারওয়া পাহাড়ে। তো আগের যে গোলাম সেটা কোরাইশদের গোলাম, আর মারওয়া পাহাড়ের যে বর্ণনা এসেছে সেটা হচ্ছে ওই গোলাম হলো খ্রিস্টান। কি? খ্রিস্টান। তো ওই গোলামের কাছে আল্লাহ রসুল যেতেন দিনের দাওয়াত দেওয়ার জন্য। তো মক্কার কাফের মুশরিকরা বলা বলি করতো যে দেখো মোহাম্মদ ওই খ্রিস্টানের কাছ থেকে গিয়ে কি কোরআন শিখে আসে। তো আল্লাহ পাক তখন বললেন, ওই যে খ্রিস্টানের কাছে যায়, ওই খ্রিস্টান তো আরবি ভাষা সম্পর্কে জানেই না। তো এইভাবে আল্লাহ পাক কি করেছেন? এই কোরআনের মাধ্যমে আল্লাহ পাক মুমিনদের যে ইমানের দুর্বলতা, দিলের মধ্যে যে খটকা, এই খটকা আল্লাহ পাক দূর করে দিয়েছেন। তো এই কোরআন, এই আয়াত যখন আল্লাহ নাজিল করলেন, সাহাবায়ে কেরাম এই আয়াতকে আঁকড়ে ধরেছেন, বিধায় তারা সিরাতে মুস্তাকিমের উপর সবচাইতে বেশি অটল অবিচল থাকতে পেরেছেন। তো আমি আপনি যদি কোরআনকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে পারি, তাহলে আমি আপনিও হিদায়াতের উপর অটল অবিচল থাকতে পারবো। হিমালয় পাহাড়, হিমালয় পর্বত কত বিশাল, পৃথিবীর কোনো ঝড় আজ পর্যন্ত হিমালয় পাহাড়কে তার জায়গা থেকে সরাতে পেরেছে? সরাতে পারে নাই। আমি আপনি যদি কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরি, একশোতে একশো পার্সেন্ট আমরা যদি কোরআনকে আঁকড়ে ধরি, তাহলে আমার ইমান, আপনার ইমান হিমালয় পাহাড়ের চাইতেও বেশি শক্তিশালী এবং মজবুত থাকবে। পৃথিবীর কোনো শক্তি, কোনো শয়তানের ওয়াসওয়াসা, কোনো মানুষ, কোনো ব্যক্তি আপনাকে আপনার ইমান থেকে কখনোই এক বিন্দু মাত্র সরাতে পারবে না। তাহলে হিদায়াতের উপর অটল থাকার এক নাম্বার মাধ্যম কি বলেন?
ভুলে গেছেন কোরআনকে কি আঁকড়ে ধরা। আর কোরআন এটা যে হিদায়াতের উপর অটল থাকার মাধ্যম, এর দুইটা দৃষ্টান্ত আমরা কি করেছি, উপস্থাপন করেছি। তৃতীয় নাম্বার দৃষ্টান্ত এবং শেষ দৃষ্টান্ত, শেষ আলোচনা, সূরা তাওবার উনপঞ্চাশ নাম্বার আয়াত। এই আয়াতের তাফসীরের মধ্যে জাদ ইবনুল কায়েস নামক একজন সাহাবী আছে। তো এই সাহাবীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধে পাঠাবেন, আর যুদ্ধটা হওয়ার কথা ছিল বনুল আসফারের বিরুদ্ধে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, জাদ ইবনুল কায়েসকে বললেন, যাও বনুল আসফারের বিরুদ্ধে জিহাদ হবে, তুমি গিয়ে জিহাদে শরীক হও। তখন জাদ জাদ ইবনুল কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বানুল আসফার গোত্র যার বিরুদ্ধে আপনি জিহাদে যেতে বলেছেন, ওইটা আমারই গোত্র। ওইটা কি গোত্র? ওইটা আমারই গোত্র। আমি ঈমান গ্রহণ করে সেই গোত্র ত্যাগ করে চলে আসছি। ইয়া রাসূলুল্লাহ, ওই জিহাদে, ওই যুদ্ধে আমি যাওয়ার জন্য অপারগতা প্রকাশ করতেছি, আমি যেতে পারবো না। আল্লাহ রাসূল বললেন, কেন তুমি যেতে পারবা না? আল্লাহ রাসূল কি করলেন? আদেশ করলেন। সে আদেশের বিরুদ্ধে গিয়ে সে কি বলল? বলেন কি, উজুর পেশ করতে লাগলো যে ইয়া রাসূলুল্লাহ, ওখানে আমি যেতে পারবো না। আল্লাহ রাসূল বললেন, কেন তুমি সেখানে যেতে পারবে না? তখন জাদ ইবনুল কায়েস বলল, ইয়া রাসূলুল্লাহ, ওইটা আমার গোত্র, আমি জানি, আমি কেন যেতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা দুর্বলতা আছে। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা দুর্বলতা হলো নারী দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, নারী দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, বনুল আসফার গোত্রের মধ্যে অনেক নারী আছে, সুন্দরী নারী আছে, আমি যদি জিহাদ করতে যাই তারা নারী দ্বারা আমার ঈমানকে ঘায়েল করতে চাইবে, কারণ তারা জানে আমার দুর্বলতা কি। যখন জাদ ইবনুল কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কাছে এই ওযর পেশ করল, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তাওবার উনপঞ্চাশ নম্বর আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক বলছেন, ওয়ামিনহুম মান ইয়াকুলু যান্নি ওয়ালা তাফতিন্নি আলা ফিল ফিতনাতি সাকাতু। আল্লাহ পাক বললেন, ওয়ামিনহুম মান ইয়াকুলু যান্নি, হে নবী, হে মুহাম্মদ, তোমার লোকদের মধ্যে কিছু লোক এমন আছে যারা বলে, ওয়ামিনহুম মান ইয়াকুলু যান্নি ওয়ালা তাফতিন্নি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে যুদ্ধে না যাওয়ার জন্য অনুমতি দেন। ওয়ালা তাফতিন্নি, যুদ্ধের অনুমতি দিয়ে সেখানে গিয়ে আপনি আমাকে ফিতনায় ফেলেন না। আল্লাহ পাক বলছেন আলা ফিল ফিতনাতি সাকাতু। আল্লাহ পাক বলছেন জাদ ইবনুল কায়েস যে আল্লাহ রাসূলকে এই কথা বলছে যে আমি যেতে পারবো না, আল্লাহ পাক বললেন এই যে আল্লাহ রসুলের মুহাম্মদের আদেশের বিরুদ্ধে অভিযোগ পেশ করেছে, ওজোর পেশ করেছে, এই ওজোর পেশ করার দ্বারাই জাদ ইবনুল কায়েস সে নিজেই ফিতনার মধ্যে পড়ে গেছে। এটা কিভাবে সম্ভব যে মুহাম্মদুর রাসূলুল্লাহ আদেশ করছেন, তার আদেশের বিরুদ্ধে গিয়ে সে ওজুর পেশ করছে? আল্লাহ পাক বলছেন যে কোরআনের আয়াত নাজিল করে দিয়ে বলছেন যে মুহাম্মদ যিনি শরীয়ত প্রণেতা, তার আদেশের বিরুদ্ধে যাওয়াটাই হচ্ছে সবচাইতে বড় ফিতনা। তো এই আয়াত নাজিল করে বাকি দুর্বল মনা যারা সাহাবা ছিলেন তাদের ইমানকে আল্লাহ পাক আরও মজবুত করে দিলেন যে দেখো আমি আয়াত নাজিল করছি, মুহাম্মদ যেটা বলবেন সেটা ভালো লাগুক না লাগুক তোমাকে পালন করতেই হবে। এটা কি আবশ্যক? কারণ ইবনে মাজার হাদিসে আসছে যে আল্লাহ যেটা হারাম করেছেন সেটা হারাম, আল্লাহ যেটা হালাল করেছেন সেটা কি হালাল। ঠিক তেমনই আল্লাহর হালালের মতো আল্লাহর হারাম করার মতো নবীজি যেটাকে হারাম করেছেন সেটাও হারাম, নবীজি যেটাকে হালাল বলেছেন সেটাও হালাল। কার হালালের মতো? আল্লাহর হালাল হারাম করার মতো নবীও যেটা হারাম করেছেন সেটা, দুইটা কি এক সমান, কোনো তারতম্য কোনো পার্থক্য করা যাবে না, কোনো পার্থক্য করা যাবে না। তাহলে তাহলে আজকে একটাই বললাম যে কোরআন যে হিদায়াতের উপর অটল থাকার এক নম্বর উপায় কি? কোরআনকে আঁকড়ে ধরা। অর্থাৎ কোরআন আপনাকে যেদিকে ডাকবে আপনি সেদিকে যাবেন, কোরআনের ডাকে কি সাড়া দেওয়া। আল্লাহ পাক আমাদের সকলকে এই কোরআনকে মজবুতভাবে শক্তভাবে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।